আমার নাম মোহাম্মদ আরিফ ইসলাম আরিফ, বাসা মোহাম্মদপুর।
বাসা কোথায়?
আমার নাম হিমেল, মিরপুর 14।
বাসা কোথায়?
আমার নাম হচ্ছে ইমরান, বাসা হচ্ছে ধানমন্ডি 15-তে।
বাসা কোথায়?
আমার নাম মাহি, বাসা উত্তরা।
বাসা কোথায়?
আমার নাম ইয়াসিন আরাফাত, পুরান ঢাকা।
বাসা কোথায়? কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি ভাই।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আরিফ ইসলাম আরিফ, বাসা মোহাম্মদপুর।
বাসা কোথায়? মোহাম্মদপুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভালো কোয়ালিটি বিড়াল নিয়ে আসছেন।
Triple coat.
এটা হচ্ছে ট্রিপল কোটের ডলফেস না?
হ্যাঁ, Female, semi punch, semi punch.
Female semi punch.
হ্যাঁ, বয়স 1.5 বছর।
বয়স কতদিন এটার? বয়স হচ্ছে 1.5 বছর। বাচ্চা কাচ্চা দিছে?
একবার নিয়েছিলাম, এরপর আর মিটিং করে।
কয়টা দিছিল বাচ্চা?
বাচ্চা দিয়েছিল 5টা।
বাচ্চা দিছিল 5টা। মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির বিড়াল, 5টা করে বাচ্চা দেয়। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছিলাম 15 প্লাস।
15 প্লাস দাম চাচ্ছেন, দাম বলার অপশন থাকবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। ভাইয়া সাদা কালা মিক্স, খুবই সুন্দর সুন্দর বিড়াল। সাদাটা হচ্ছে ফাউন্ড কালার নাকি?
এটা পাউন্ড কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেল বেবি, এক্সোটিক ব্লাড লাইন এটা।
সাদা ফাউন্ড মিক্স। এটা হচ্ছে মেল, 2 মাস, 2 মাস প্লাস বয়স নাকি?
না না, 2 মাসই।
2 মাসই। কেমন চাচ্ছেন প্রাইস?
এটাও চাচ্ছিলাম 15 প্লাস।
এইটাও চাচ্ছিল 15 প্লাস। আর ব্ল্যাক ডায়মন্ডটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছি 12।
এটা যাচ্ছে 12,000। অনেক কিউট।
এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, এটা 4 মাস।
এটার বয়স কতদিন? এটার বয়স হচ্ছে 4 মাস। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
01634872109।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি ভাই।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন।
আমার নাম হিমেল, মিরপুর 14।
বাসা কোথায়? মিরপুর 14। হিমেল ভাই, আপনার বিড়ালটা তো খুবই কিউট। এটা ফিমেল না?
জি।
কেমন চাচ্ছেন এগুলো প্রাইস?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি 10,000।
আস্কিং প্রাইসটা হচ্ছে 10,000। বয়স কত এটা?
এটা 3.5 মাস।
এটা হচ্ছে 3.5 মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
না, এখনো ভ্যাকসিন করানো হয়।
এখনো ভ্যাকসিন করানো হয় না, যে নেবে সে ভ্যাকসিন করাই নেবেন। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01601326489।
দাম কত যাচ্ছেন এটা?
এটা 10,000 টাকা চাচ্ছি।
10,000 টাকা না? ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank ভালো হয়েছে।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা, আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে ইমরান, বাসা হচ্ছে ধানমন্ডি 15-তে।
বাসা কোথায়? বাসা হচ্ছে ধানমন্ডি 15-তে। মাশাআল্লাহ, অনেক কিউট ফেস দুইটাই। আর রেড আইস না?
হ্যাঁ,
একটা রেড আইস একটা গ্রে আইস। এটা মেল ফিমেল কোনটা কি?
দুইটাই ফিমেল।
দুইটাই হচ্ছে ফিমেল। কেমন চাচ্ছেন এগুলো?
আস্কিং প্রাইস ভাইয়া 12,000। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি অবশ্যই তাদের জন্য কিছু অনার করবো যেন।
আস্কিং প্রাইস হচ্ছে 12,000। কিছু অনার করা যাবে নাকি? এগুলোর বয়স কতদিন চলছে?
এটার বয়স হচ্ছে 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন। এখানে ভাইয়ের কাছে আরেকটা বিড়াল আছে, ওইটা আমরা একটু দেখবো। এটা হচ্ছে ভাইয়ের আরেকটা কালেকশন। এটা হচ্ছে অড়াই না ব্লু আইসটা?
এটা হচ্ছে অড়াইস।
এটা হচ্ছে অড়াই। দর্শক দেখতে পাচ্ছেন অড়াই। এটার বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস। এগুলো আর একই তো ঘরের না?
হ্যাঁ, এক ঘরে।
ওদের কটা ছিল ভাই বোন টোটাল?
ওরা ভাই বোন ছিল হচ্ছে আপনার তিনটা ছিল।
তিনটা ছিল না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
তিনটা ছিল। এটার দাম ভাই ফিক্স 12,000, 10,000 টাকা।
10,000 টাকা না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01992187744।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাটে এক ভাই খুবই সুন্দর দুইটা ক্যালিকো পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মাহি, বাসা উত্তরা।
বাসা কোথায়? উত্তরা। আমাদের চলে আসছে মিরপুর হাটে বিড়ালের। এটা সুন্দর দুইটা ক্যালিকো নিয়ে আসছে। কেমন চাচ্ছেন এগুলো?
ভাইয়া 10K করে।
এগুলো হচ্ছে 10,000 না?
হ্যাঁ, 10,000।
তিনোটা, এখানে তিনটা আছে, তিনোটাই তো ফিমেল না?
তিনোটা ফিমেল।
তিনোটাই ফিমেল। ক্যালিকো সাধারণত ফিমেলই হয়। খুবই অ্যাক্টিভ বিড়াল, ফেসগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরও কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, না ভাই, ফিক্সড।
ফিক্স না? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, 01302844866।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।
দর্শক মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম ইয়াসিন আরাফাত, পুরান ঢাকা।
বাসা কোথায়? পুরান ঢাকা থেকে চলে আসছে আমাদের মিরপুর এক হাটে। এখানে দুইটা পার্সিয়ান না, অ্যাশ কালার এবং ফাউন কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
মেল ফিমেল কোনটা কি? একটা মেল একটা ফিমেল। মেল ফিমেলের দাম কেমন চাচ্ছেন?
এটা 5000 টাকা ফিক্স, এটা 6000 টাকা ফিক্স, এটা 5000 টাকা ফিক্স।
একটা 6000 একটা 5000। হাটে খুবই কম দামে বিড়াল বিক্রি হচ্ছে ইদানিং। ভাইয়ের কাছে কিছু বিগ সাইজের বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখাবো। দর্শক ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন আরো কিছু বিগ সাইজের কিছু বিড়াল আছে। এটা হচ্ছে মেল না?
মেল,
বয়স কতদিন চলছে এটা?
এটা বয়স 11 মাস,
11 মাস না? কেমন চাচ্ছেন এটা?
এটা 12,000 যাচ্ছে।
এটা 12,000 চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। আর এখানে একটা অ্যাশ কালার দেখতে পাচ্ছি, এটা তো মাশাআল্লাহ অনেক কিউট। এটা কেমন চাচ্ছেন?
এটার বয়স 8 মাস।
এটা হচ্ছে 8 মাস, 10,000 টাকা ফিক্স।
হ্যাঁ, এটা 10,000 টাকা ফিক্স।
এই দুইটারই কি ভ্যাকসিন করা আছে?
না, দুইটা ভ্যাকসিন করা নাই।
এই দুইটার ভ্যাকসিন করা নাই, যে নিবে সে ভ্যাকসিন করা নেবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01794772583।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের সুমন ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে মেল না?
জি,
খুবই একটা বিগ সাইজের বিড়াল। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি ভাই 17,000।
17,000। এটা তো এক্সট্রিম 5 পেয়েছেন না?
হ্যাঁ, 5 হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আরো বিড়াল আছে।
হ্যাঁ,
ভাইয়া এই ক্যালিকোটা কেমন চাচ্ছেন?
ক্যালিকোটার দাম চাচ্ছি 16,000।
ক্যালিকোটার দাম চাচ্ছে 16,000।
কই লোক কই?
আর এখানে হোয়াইট বিড়াল আছে, ব্ল্যাক বিড়াল আছে। ব্ল্যাকটা কেমন চাচ্ছেন? ব্ল্যাকটা
ব্ল্যাকটার দাম চাচ্ছি ভাই 12,000। আপনি নিয়ে আমি কথা কম বললে কথা কম আপনি।
12,000। শোন ভাই নাম্বারটা দিয়ে দেন।
0923113355, লোকেশন মোহাম্মদপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।